ইন্ডিয়া ম্যাচে চব্বিশ সেপ্টেম্বরের ম্যাচে প্রবাবল কিছু পরিবর্তন নিয়েও ডিসকাশন হচ্ছে।
শক্তিশালী ভারতের বিপক্ষে দুটি বড় পরিবর্তন নিয়ে দলে নতুন জায়গা করে নিতে চলেছে সোহান ও সাইফুদ্দিন। লঙ্কানদের বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে ইতিমধ্যে ফাইনালের জন্য এক পা এগিয়ে রেখেছে বাংলাদেশ। এবার গুরুত্বপূর্ণ লড়াইয়ে মাঠে নামবে শক্তিশালী ভারতের বিপক্ষে, যে ম্যাচটা ঘিরে টাইগারদের একাদশে হতে চলেছে বড় রদবদল। মিডল অর্ডারে থাকতে পারে পরিবর্তন এবং বোলিং ইউনিটে থাকতে চলেছে সবথেকে বড় চমক। সব মিলিয়ে ভারতের বিপক্ষে টাইগারদের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওর প্রতিবেদনে। দুই হাজার আঠারো সালের সর্বশেষ এশিয়া কাপে ফাইনাল খেলেছিল বাংলাদেশ। এরপরে দীর্ঘ সাত বছর কখনোই গ্রুপ টপকাতে পারেনি টাইগার বাহিনীরা। এরপরে অবশ্য টাইগারদের এসেছে সবথেকে বড় সুযোগ। এবারের এশিয়া কাপে টাইগার বাহিনীরা দুর্দান্ত শুরু করেছিল। এশিয়া কাপের মধ্যে দ্বিতীয় শক্তিশালী আফগানদের হারিয়ে নিজের জায়গাটা আরও শক্ত করে নিয়েছিল। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে জয়টা ছিল দেখার মতো, কিন্তু আসল কাজের কাজ করতে হবে শক্তিশালী ভারতের বিপক্ষে। লড়াইয়ে নামবে টিম টাইগার, যেখানে টাইগারদের একাদশে আসতে পারে বেশ গুরুত্বপূর্ণ দুটি পরিবর্তন। তবে চলুন দেখে নেওয়া যাক এক নজরে ভারতের বিপক্ষে কেমন হতে চলেছে বাংলাদেশের শক্তিশালী একাদশ। লঙ্কানদের বিপক্ষে সাইফ হাসানের পারফরমেন্স ছিল দুর্দান্ত। নিজের প্রত্যাবর্তনের গল্পটা খুব দারুণভাবেই লিখেছিল এই ডানহাতি ব্যাটার। ভারতের বিপক্ষে তাকে থাকতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকায় এবং তার সঙ্গে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে। আফগানের বিপক্ষে মনোমুগ্ধকর অ্যাগ্রেসিভ ব্যাটিং নৈপুণ্যতা দেখিয়েছেন। তিন নম্বরে গুরুত্বপূর্ণ দায়িত্ব রাখতে হবে অধিনায়ক লিটন দাসকে। দলের বিপদ মুহূর্তে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই ব্যাটার। চার নম্বরে তাওহিদ হৃদয়। তবে সবথেকে স্বস্তির খবর হলো দীর্ঘদিন পর ফর্মে ফিরেছেন তাওহিদ হৃদয়। গুরুত্বপূর্ণ ম্যাচে লঙ্কানদের বিপক্ষে ব্যাট হাতে জয়ের হাসিটা হাসিয়েছিলেন তাওহিদ হৃদয়। পাঁচ নম্বরে থাকতে পারে শামীম হোসেন পাটোয়ারি। দুর্দান্ত ছন্দে রয়েছে এই ডান হাতি ব্যাটসম্যান। তবে পরবর্তী পজিশন অর্থাৎ ছয় নম্বর পজিশন নিয়ে রয়েছে বিতর্কিত। সবগুলো ম্যাচে এই জায়গাতে একেবারে নড়বড়ে পারফর্ম করে এসেছে জাকের আলী অনিক। তবে এই জায়গাটা পরিবর্তন হয়ে ছন্দে থাকা নুরুল হাসান সোহানকে দেখা যেতে পারে। স্পিন বিভাগ অর্থাৎ সাত নম্বর পজিশনে দেখা যাবে এশিয়া কাপে সবথেকে ভালো ফর্মে থাকা শেখ মাহাদিকে। এছাড়াও দেখা যাবে লোয়ার অর্ডারে শেখ মাহাদির সঙ্গে আরও এক স্পিনার দুর্দান্ত ছন্দে থাকা নাসুম আহমেদ। তবে এই পজিশনটাতে আবারও দেখা যেতে পারে রিশাদ হোসেনকে। পেস ইউনিটে আসতে পারে সবথেকে বড় পরিবর্তন। দুই ম্যাচে সুযোগ দিলেও তেমন একটা কাজের কাজ করতে পারেননি শরীফুল ইসলাম। তবে তার জায়গাটায় কামব্যাক করতে পারে সাইফুদ্দিন। তিনি অবশ্য ইন্ডিয়ার বিপক্ষে দুর্দান্ত সফল বলার। সেই সঙ্গে তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান থাকবে। ইতিমধ্যে মোস্তাফিজুর রহমান ফিরেছেন তার পুরনো রূপে। আফগান ও লঙ্কানদের বিপক্ষে তার স্লোয়ার কাটার ভালো ভালো ব্যাটসম্যানদের বোকা বানিয়েছেন, পেয়েছেন দুর্দান্ত উইকেট। দলের দুঃসময়ে তার দুর্দান্ত পারফরমেন্স। তো দর্শক, এমন একাদশ নিয়ে পারবে তো ভারতের বিপক্ষে ম্যাচ জিততে? জানিয়ে দিবেন আপনার মতামতটি।